মৌচাকের ইংলিশ কি? আচ্ছা, ছারপোকার ইংলিশ কি? Bed bug, bed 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 bed. পিঁপড়া, পিঁপড়া। প্রজাপতি, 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 প্রজাপতি। গুবরে পোকা।
গুবরে পোকা।
I don't know.
হ্যাঁ,
Defense না কি যেন বলে।
ওই বাড়ি গাছ ইনসেক্ট, ইনসেক্ট পড়তে আসলে গুবরে বলে বিটল। কি বলবো? কি বলবো? আর না পারলে বলবো ইনসেক্ট। না পারলে কি বলবো? ইনসেক্ট। Good, very good. আচ্ছা, এবার আমরা বলবো ঝিঝি পোকা। খুব খুব মজার একটা ইংলিশ, ঝিঝি পোকা। সবাই মাঝে মাঝে তোমরা টেলিভিশনে দেখো এই পোকার ইংলিশটা, এই ঝিঝি পোকার ইংলিশটা, যেটা আমরা ঘুগরি পোকা বলে থাকি, পারলে না? ক্রিকেট, ঝিঝি পোকা, ঝিঝি পোকা, ঝিঝি পোকা, ঝিঝি পোকা, ঝিঝি পোকা, ক্রিকেট, ঝিঝি পোকা। এবার আমরা আসি তেলা পোকা।
তেলাপিয়া। ও সরি সরি।
তেলাপিয়া মাছ। হ্যাঁ, এই ক্রিকেট মানে হচ্ছে cockroach. Good, you are absolute right, thank you very much for your answer. Okay, next, তেলাপোকা। তাহলে কি বলবো আমরা? ককরোচ। তেলাপোকা, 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 তেলাপোকা। ফড়িং, বাটারফ্লাই মানে প্রজাপতি, ফড়িং, ফ্লাই, ফ্লাই মানে ফড়িং হয়। এখানে একটা আছে dragon fly, sorry dragon fly, ফড়িং, ফড়িং, ফরিন, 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 ড্রাগন ফ্লাই।
Dragon flower.
কেঁচো।
কেঁচো আটশো আরাম
Wow, fantastic, thank you. কেঁচো, কেঁচো, কেঁচো।
আটশো আরাম।
এটার আর একটা ইংলিশ আছে, আমি ভুলে গেছি, যাই হোক, ধন্যবাদ। আর্থ ওয়ার্ম, মাসি, মাসি,
মাসি বি বি
বি মানে মৌমাছি, মাসি, ফ্লাই, মাসি, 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 মাছি। জোনাকি পোকা, এটা তোমরা অনেকেই জানো, জোনাকি পোকা,
জি জি স্যার, জোনাই পড়া ইংলিশ পড়াইছেন স্যার, পড়াইছেন পড়াইছেন।
জোনাকি পোকা বলো, খুব মজার একটা নাম।
ক্রিকেট।
বড় ফায়ার ফ্লাই, ফায়ার মানে আগুন, মানে উজ্জ্বল হয়ে যায়, ফায়ার ফ্লাই। মাছির ইংলিশ কি?
ফ্লাই, মাছি, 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 জোনাকি পোকা, জোনাকি পোকা, জোনাকি পোকা, জোনাকি পোকা, জোনাকি পোকা। আচ্ছা, ফড়িংয়ের ইংলিশ আরেকটা হোপার। এই যে এর বাপের হোপার আছে না? হ্যাঁ, তাহলে ফড়িং, হোপার, ফড়িং, ফড়িং, ফড়িং। এবার একটা মজার আছে, হচ্ছে উকুন, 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 লাউস, উকুন, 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 ভোমর, হাম্বল বি, ভোমর, ভোমর, হাম্বল ভি। হ্যাঁ, এটা হবে, এটা হলে হলো, কিন্তু শেখাচ্ছি যেন মনে যদি থাকে, তাহলে একটা বেশি ওয়ার্ড শিখলে জাস্ট এতটুকুই। হাম্বল বি, হাম্বল বি। এবার মশা, মসকুইটো, মশা, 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 মশা। আচ্ছা, টিকটিকি, লেজার্ড, টিকটিকি, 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 কাকলাইশ, আমরা আঞ্চলিক ওইটাও টিকটিকি, লেজার্ড, লেজার্ড, লেজার্ড। এবার একটা মজার ইংলিশ ভুলে যাই খালি, হুল, স্টিং, এই যে এর হুল থাকে না মৌমাছির, স্টিং, হুল, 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 মাকড়সা, স্পাইডার, মাকড়সা, মাকড়সা, মাকড়সা। আচ্ছা, মাকড়সা, মাকড়সা।